শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো, এটা আমার বড় কাকি, তো কাকিকে ডেকে নিয়েছি, একটু দরকার আছে। আর কাকিকে হচ্ছে ভিডিওতে নিয়ে নিয়েছি, কারণ অনেক দিন থেকে দেখানো হচ্ছে না। আর ভাবছি ভিডিওটা কাকি আর ভাইকে দিয়ে স্টার্ট করি। কাকি আর ভাই এসছে, তো সকালবেলা যাব হচ্ছে এক জায়গায়, একটু দরকার আছে, খুবই এমার্জেন্সি। তো কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর বন্ধুরা, এই যে আমার ভাই খুবই মিষ্টি, ও তো এসে কোনো কিছু কিচ্ছু মানে খাবে না, কিচ্ছু করবে না, শুধু আবার ফোনটা নেবে আর কার্টুন দেখবে। তো যাই হোক, এই যে দেখো এখন হচ্ছে সকালবেলা, বাজে হচ্ছে ঘড়িতে ওই সাড়ে ছটা মতো হবে। আমরা উঠেছিলাম ওই পাঁচটা নাগাদ, মানে কাকি উঠেছে পাঁচটা নাগাদ, আমি সাড়ে পাঁচটার দিকে উঠেছি। উঠে দুজনে মিলে যা যা কাজ ছিল করেছি। আমি কাকিকে বারণ করেছিলাম জানো তো, যে ওখানেও করো, এখানে করতে হবে না, আমি আস্তে আস্তে করে নিচ্ছি। তবু আর মন কি আর মানতে চায় বলো, তো আমার হাতে হাতে করে দিচ্ছিল সব কিছুই। তো বাসি কাজ যা ছিল সেটা করে আমরা বেরিয়ে পড়েছি। তো টোটোকে বলা ছিল, টোটো আসেনি, সেই কারণেই আমরা অন্য একটা টোটো ধরে যাচ্ছি। এটা যাচ্ছি হচ্ছে মাথাভাঙা। যাচ্ছি কোথায় চলো বলছি, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সবটাই জানতে পারবে, বুঝতে পারবে। আর কালই হচ্ছে আমার ননদের বিয়ে। তো বিয়ের আগে মানে বিয়ে বিয়ের আগের দিন, পরশু দিন বিয়ে। তো ভিডিওটা যেহেতু আমি যেদিন করেছি সেদিনের পরের কথা বলছি, আর এটা তো অনেক কয়েক কয়েকদিন হয়েছে ভিডিওটা, যাই হোক। তো মেহেন্দির অনুষ্ঠান আছে কিছু, তো সেটাও সব কিছুই শেয়ার করব, চেষ্টা করব। যদি তোমরা পাশে থাকো তাহলে এই সবটা সম্ভব। এই কুর্তিটা পরে নিয়েছি, আর সাথে একটা ওড়না নিয়ে নিয়েছি। আর শরীরটা আমার না ভীষণই খারাপ জানো তো, সকাল সকালই কেমন একটা লাগছিল কদিন থেকেই। আর মা যেতে পারছে না, কারণ মা বলতে আমার শাশুড়ি মা, আমার ননদের বিয়ে, বাড়িতে কিছু কাজ আছে, সে কারণে লোকজন আসছে। মা গেলে তো সবটা সামলাতে পারবে না। আর কাকির সাথে বেরিয়ে পড়ছি। কাকিরও প্রচণ্ড ঝামেলা হয়েছে বাড়িতে, মানে এই সেই ঝামেলা না, মানে কাজের চাপ ছিল অনেক, মানে ইসে করে জার্নি করে এসছে। দেখো আমরা বসে পড়েছি। এখন হচ্ছে সকালবেলা যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, শুধু কাকিকে চা করে দিয়েছি, কাকিকে আর বাবাকে চাই খেয়েছে। আর এই যে আমরা হচ্ছে পরোটা আর সবজি নিয়েছি, এখন খাবো। আমাকে দিয়ে দিয়েছে আর কাকিকে দেবে, ঠিক আছে। তো তারপর খাবো। তো ভালোই ছিল, তবে সবজিটা না বেশি মানে ইসে করে ফেলেছে, একটু ঝোল ঝোল ভাব থাকলে ভালো হয়। তো যাই হোক, ভালোই ছিল, পুরীর থেকে পরোটা ভালো, আমার তো ভালোই লাগে খেতে। তো চলো দেখতে থাকো, আমরা ওয়েট করে আছি, ডাক্তার দেখাতে এসেছি। তো আমার কি হয়েছে না হয়েছে সবটাই বলবো সময় করে, তবে আমি সেটা না এখন বলতে পারছি না বন্ধুরা। তবে ধরে নাও আমার শরীর খারাপ, ভীষণই খারাপ। তো আমার কিসের জন্য ডাক্তার দেখাতে এসেছি, তো এই কারণটা আমি ভাবছি বলবো কি বলবো না। যদি আজকে নাও বলি, আমি কোনো একদিন হচ্ছে তোমাদের বলে রাখ মানে বলবো, ঠিক আছে, কোনো গল্পের ছলে বলবো, কারণ এই দিনটা সবার জীবনেই আসে। যাই হোক, আর বেশি কিছু বললাম না।
এই যে এখন আমরা খেয়ে দেয়ে, যেহেতু দেরি আছে, নটার দিকে আসার কথা ডাক্তারবাবু, তবে আস্তে আস্তে লেট করেছিল, সেই সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটা। কোনো সময় তো বলেছিল দুটোর দিকে আসবে, আমরা তো পুরো মানে হাঁপিয়ে গেছি। তারপর রাস্তা দিয়ে হাঁটছিলাম, একটু বসেও ছিলাম, তবুও মানে ভীষণ খারাপ লাগছিলো। তো কাকিকে বললাম চলো একটু আমি আখের রস খাবো। তো ওই যে আখের রস খেয়ে নিচ্ছি, আর আমি বরফ দিতে বলেছিলাম, তো বরফের পরিমাণটা না বেশিই ছিল জানো তো, সেই কারণে এতটাও টেস্ট পাইনি। তো বরফটা পুরো গলেও নি, কেমন একটা লাগছিলো। তো এখন একটু দাঁড়িয়ে আছি, আর একটু বাদেই খাবো ভাত। এটা হচ্ছে ডাক্তার দেখিয়ে তারপর খাবো, আর সাথে রক্ত পরীক্ষা ছিল, তো সেগুলো রিপোর্ট দু তিন ঘন্টা পরে দেবে বা দেয়, তোমরা সবাই জানো অনেকেই। তো আমি নিরামিষ ভাত নিয়েছি, ডাল, সবজি আর শাক, আলু ভাজি, পেঁয়াজ। আমি শুধু কি দিয়ে খেয়েছি জানো? আমি খেয়েছি হচ্ছে শাক আর পেঁয়াজটা দিয়ে, আর বাকি কিচ্ছু খাইনি। তো কাকিকে চিকেন দিতে বলেছি, কাকি চিকেন দিয়ে খাচ্ছে। তো কাকিও বেশিটা খায়নি, আমাকে বলেছিল খেতে, আমি তো বলেছি আমার চিকেন একদমই পছন্দ না, তুমি খাও, আমার দেখলেই কেমন গা গোলা, আমি ভাল লাগছে না, আমি খাবো না। তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে প্রচণ্ড টায়ার্ড ছিলাম বন্ধুরা, আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, মাথা পুরো ধরেছিল। আর এই যে কাকির বাড়ি চলে এসেছি, মানে পূজাদের বাড়ি, আমার ননদের বাড়ি। তো এই যে দেখো বিয়ের আগের দিনের এটা, তো বিয়ে প্রায় লেগেই গেছে, প্যান্ডেল সব কিছু কমপ্লিটই প্রায় হয়ে গেছে। তো আজই হবে, আজকেই, আজকে না, আজকে হচ্ছে অদিবাদ যেটাকে বলে, আজকেই মেহেন্দির অনুষ্ঠান আছে, তবে সেটা আমি পরের ব্লগে দিচ্ছি, ঠিক আছে? তোমরা ধৈর্য ধরে থাকো আর আমার পাশে থেকো, তাহলে সবটা সম্ভব। আর তেমন কিছু ভিডিও করতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। তো আর কাল কাল ভাবছি এটা পোস্ট হলে তারপর আমি মেহেন্দির ব্লগটা দেবো। তোমরা সবাই আমার চ্যানেলে নজর রেখো, আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অনেক অনেক স্বাগত, আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।